মুখ্যমন্ত্রী মানে এটা বুকের কাঁটা হয়েছিল আর কি। তিনি চলতে ফিরতে আমাদেরকে নিয়ে অস্বস্তি, মানে অস্বস্তিতে পড়ছিলেন, যে কারণের জন্য তিনি কলকাঠি নেড়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী তো যতই হোক, আমরা আর্মিকে ইয়ে করেছেন এবং কলকাতা পুলিশের মধ্যে সংযুক্ত হয়েছে। কলকাতা পুলিশের যারা কিছু আধিকারিক তারা সংযুক্ত হয়ে এই কাজটা করিয়েছেন আর্মিকে দিয়ে পরে। আইনি লড়াই চলবে, দরকার হলে এখানে আমাদের অনুমতি আছে কোর্টের, ফাঁকা মাঠে এখানে বসে কম্বল পেতে ফাঁকা মাঠের মধ্যে অনশন অবস্থান কর্মসূচি চলবে, কিন্তু জায়গা ছাড়ছি না। মুখ্যমন্ত্রীকে এবং এই সরকারকে দেখতে চাই।
আর দেখুন, এখন টেন্ট খোলার কাজ চলছে, তো আমাদের বিশেষ কিছু বলার নেই, কারণ আমরা এই মুহূর্তে অনশন অবস্থান দুটোই চালিয়ে নিয়ে যেতে চাই। আমরা মানে আমাদের মনের অবস্থা সত্যি অনেকটাই মানে আমরা এই যত আমাদেরকে প্রতিহত করা প্রতিরোধ করার চেষ্টা করবে তত কিন্তু পাল্টা প্রতিঘাতটাও খুব জোর কদমে হবে। কারণ একটা জিনিস কি যে উনি হয়তো ভেবেছেন যে মানে একটা আন্দোলনকে দমানোর এটা রাস্তা নয় কোনো মতে। আমরা খোলা আকাশের নিচেই অনশনরত অবস্থায় থেকে যেতে পারবো এবং থাকবো, সেই মনোবলটা নিয়ে আমরা আজকে এখানে বসে আছি। আমাদের আন্দোলন খুব জোরদার চলছে। আমরা সাধারণ মানুষ এবং পশ্চিমবঙ্গের সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে এই বার্তাটাই দিতে চাই যে আপনারা জেগে জাগুন, সময় এসেছে। একটা আন্দোলন কিভাবে প্রতিহত করছে আপনারা দেখুন।